আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বেরিয়ে এসেছে বিশাল বড় আপডেট। আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেবো। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আপনার জেলার জন্য স্পেশাল আপডেট সবার আগে দিতে পারি। বর্তমানে আমরা চলেছি বজ্রসহ বৃষ্টি মোড়ে। আগামীকাল 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, বারুইপুর, জয়নগর, কলকাতা, চন্দননগর, হাবড়া এসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে বিশেষ করে জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশের শ্যামনগর, মঙ্গলা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মঠবাড়িয়া, অভয়নগর, যশোর, মাদারীপুর এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং বরিশাল বিভাগে হালকা বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন মাগুরা, কুচিদপুর, ফরিদপুর এসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এবং আগামী শুক্রবার পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়াতে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কোলাঘাট, হলদিয়া এইসব জায়গায় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের মেহেরপুর দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এবং পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জায়গায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এবং উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এবং বাংলাদেশে কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল এবং ময়মনসিংহ বিভাগে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হবে এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন রংপুর বিভাগে হালকা বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আপনি কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।